আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
যে অনেকদিন পরে আমরা আসিফ সাইকেলে চলে আসছি ভালো কিছু সাইকেল দেখানোর জন্য। তো ফয়সাল ভাই আজকে আমাদেরকে অনেকগুলো সাইকেল দেখাবে, নতুন আপডেট মডেলগুলা।
জি ভাই। ভাই প্রতিনিয়তই আমি আপডেট মডেলই দেখাই, প্রতিনিয়তই চাই আমার যারা সাইকেল যারা দেখে ভিডিও দেখে প্রতিদিন, তাই আমি চাই প্রতিনিয়ত আপডেট কিছু আসা মাত্রই আমার এই চ্যানেলে ভিডিও পাবেন। এই চ্যানেলের পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পাবেন এবং সেল আপডেটও পাবেন। তো শুরুতেই দেখাবো ফ্যালকন থান্ডারবার্ড। এটা হচ্ছে ফ্যালকন থান্ডারবার্ড সাইকেলটি। সাইকেলটির কালার হবে তিনটা। এটার কালার কন্ডিশন খুবই সুন্দর এবং 27.5, 27.5 ইঞ্চি। এটা হচ্ছে সামনে হচ্ছে 3 ফ্যালকনের ক্র্যাঙ্ক সেট, শিমানোর চেঞ্জার, শিমানো অ্যাসেরা পিছনের চেঞ্জারটা, আর এখানে হচ্ছে 9 ফ্রি, আর ফ্যালকনের নিজস্ব টায়ার। সাইকেলটি সবচেয়ে জোস হচ্ছে সাসপেনশনটা একেবারে স্মুথ, একেবারে স্মুথ এবং এক্স স্পার্কের ব্রেক দেওয়া আছে এবং শিফটারটা দেওয়া আছে আপনার শিমানো অ্যালটাস। তো এই সাইকেলটিতে কি নাই, সব কিছুই পাবেন 27.5, 27.5 ইঞ্চির মধ্যে একেবারে বেস্ট একটা সাইকেল ফ্যালকন থান্ডারবার্ড সাইকেলটি। এটার সাথে আপনারা গিফট পাবেন mudguard, bell, water stand, gear guard, suspension cover, totally সব গিফট পাবেন। যারা আমার চ্যানেলের কথা বলবেন তাদের জন্য একটা ভালো মানের গিফট থাকবে। আমার চ্যানেলের কথা বলতে হবে এবং স্ক্রিনশট দিয়ে দেখাতে হবে যে ভাই আপনার চ্যানেল থেকে আমি ভিডিও দেখছি, তখনই আপনি একটা ভালো মানের গিফট আমার তরফ থেকে পাবেন। আর এই সাইকেলটি এই মানে যে প্রাইসটা, এই প্রাইসের মধ্যে বেস্ট একটি সাইকেল। সাইকেলটির প্রাইস পড়বে 18,500 টাকা। ফ্যালকন থান্ডারবার্ড 18,500 টাকার মধ্যে 27.5 বেস্ট সাইকেল। এই সাইকেলটি যারা নেবেন আসিফ সাইকেলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর সাথে গিফট পাবেন, সব পাবেন। চ্যানেলের কথা বললে একটা ভালো মানের গিফট পাবেন।
তারপর কি দেখাচ্ছেন ফয়সাল ভাই?
ভাই আমার কাছ থেকে সব প্রিমিয়াম সাইকেল পাবেন যাদের বাজেট 20-এর উপরে। মানে অনেকেই আছে বাজেটটা আমার 20-এর উপরে, অনেকে সাইকেল খুঁজে পাচ্ছেন না। তো আমার এই ভিডিওতে সবগুলো সাইকেলই থাকবে যাদের বাজেট 20-এর উপরে এবং রক রাইডার কোড সবগুলোই থাকবে। পুরো ভিডিওটা জুড়ে থাকবে এবং সাইকেলগুলো দেখতে পারবেন। এই সাইকেলটি হচ্ছে রক রাইডার স্টান সিকার। এটা খুবই ফেমাস একটি সাইকেল রক রাইডারের মধ্যে, একেবারে অনেক কালার অনেক সুন্দর, অনলি ওয়ান কালার। শিমানো ক্র্যাঙ্কসেট দেওয়া আছে, শিমানো টার্নিং, পিছনে হচ্ছে শিমানো অ্যালটাস, সাতকাটার ফ্রি, আর এটার মধ্যে পাচ্ছেন অরিজিনাল শিমানো শিফটার আর রক রাইডারের স্টকের অরিজিনাল অ্যালুমিনিয়ামের ফ্রক। তো এই সাইকেলটার মধ্যে সবকিছুই অরিজিনাল পাবেন, একেবারে যা কিছু পাবেন সবকিছু অরিজিনাল পাবেন। আর অনেকেই আছে যে ভাই রক রাইডার আমি চালানোর ইচ্ছা যে চালাবো, বাজেটটা আমার 8 থেকে 10 বছর, তো তাদের জন্য বলতেছি এই সাইকেলটা কিন্তু সিট নিচু করলে তারাও এটা ইউজ করতে পারবে। রক রাইডারের যাদের শখ আছে, কারণ রক রাইডার হচ্ছে ব্র্যান্ড, এটা আপনার মনে রাখতে হবে। যদি সাইকেল আপনি কিনতে চান ভালো মানের এবং সবচেয়ে বেটার সাইকেল কিনতে চান, আপনার বাজেটটা যদি 20-এর উপরে হয় তখনই কিন্তু রক রাইডার কিনতে পারবেন। কারণ রক রাইডার 20-এর নিচে কোনো সাইকেল নাই, 20-এর উপরে। কারণ রক রাইডার যখন শিমানোটা ইউজ করে এবং অরিজিনাল শিমানো ইউজ করে, অনেকেই 12-13 হাজার টাকা দামের সাইকেল আপনারা শিমানো পাবেন, তো ওগুলো দেখা যায় আপনার মানে অরিজিনাল শিমানো থাকে না। আর রক রাইডারের প্রাইস এই কারণে একটু বেশি হয়, তাদের পার্টস গুলো জেনুইন পাবেন এবং পিওর পাবেন। তো এই সাইকেলটার সাথে mudguard, bell, water stand, gear guard সম্পূর্ণ সবকিছুই পাবেন। এই সাইকেলটার প্রাইস রাখবো 23,000 টাকা। যারা Asif Cycle Mart থেকে যারা সাইকেল কিনতে চান এবং রক রাইডার ব্যালস যে কোনো মডেলের জন্য আপনারা নক দিবেন, Asif Cycle Mart পেয়ে যাবে ইনশাল্লাহ।
ফয়সাল ভাই, তারপর কি সাইকেল দেখাচ্ছেন?
ভাই এরপর দেখাবো খুব জনপ্রিয় একটি সাইকেল, মানে সবার ক্রাশ জনপ্রিয়, যেটা নাকি রক রাইডার ডিপ 2025। তো এই সাইকেলটি অনেকের আফসোস থেকে যাবে যে ভাই রক রাইডার ডিপ লাগবে, রক রাইডার ডিপ লাগবে, কিন্তু এখন আপাতত স্টকে আছে, একটু কম আছে। যারা রক রাইডার ডিপটা নিতে চান একটু দ্রুত নিবেন, কারণ এটার স্টক প্রায় শেষ পর্যায়ে। কারণ যখন শেষ পর্যায়ে আসে তখনই বলেন যে ভাই আমার একটা মানে প্রয়োজন লাগবে। তো রক রাইডার যারা চালাইছেন তারাই একমাত্র বলতে পারবে রক রাইডারের পারফরমেন্স কেমন এবং রক রাইডারের সাইকেল গুলা কেমন। তো রক রাইডার ডিউকের 2025-এর ফ্রেমটা কিন্তু খুবই ক্লাস করা ফ্রেম, একেবারে পুরো ফুল বডি জয়েন্টলেস, সামনে হচ্ছে 1 কাটা, পিছনে হচ্ছে 9, এডিডাস করা, L2 L5 এর চেঞ্জার। আর রক রাইডারের মানে এই সিরিজটা, এটা হচ্ছে মানে L2 L5 এর ইটা আপনার হলো শিফটারটা। তো এটার মধ্যে আপনার তিনটা মডেল আছে, যে যেটা নিতে চান। এটার মধ্যে আপনার মেকানিক্যালও পাবেন, মেকানিক্যাল ব্রেক যেটা ওটার প্রাইসটা পড়বে আপনার 24,000 টাকা। ওয়্যার ব্রেক যেটা এটার প্রাইসটা পড়বে 26,000 টাকা। যারা শিমানো MT 200 break দিয়ে নিতে চান এটার প্রাইস পড়বে অনলি 27,500 টাকা। তো এটা তিন ভাবে আপনারা নিতে পারবেন। এটার ফর্কটা কিন্তু অ্যালুমিনিয়ামের একটি ফর্ক এবং রক রাইডার গিফটটা খুবই হালকা একটি সাইকেল, আপনাদের রাইডিং এর জন্য একেবারে বেস্ট একটা সাইকেল আমি ধরতে পারি। কারণ এটা হচ্ছে রাইডিং যখন করবেন আপনার সাইকেলটা খুবই হালকা হলে আপনি রাইডিং করে মজা পাবেন এবং এটার পার্টসপাতি যদি ভালো হয় আপনারা সাইকেলটা যখন চালাবেন আপনার রানিংটা খুব ভালো পাবেন, পার্ট যদি ভালো থাকে। এবং রক রাইডার এটা দিচ্ছে L2, যদি রক রাইডার শিমানো ইউজ করে তাহলে অরিজিনাল করে। অনেকে বলেন না L2টা কেন দিল, কারণ L2-র মধ্যে এটা অরিজিনালটা, কারণ এটা ডুপ্লিকেট যখন ইউজ করবে শিমানো, এবং এটার পারফরমেন্স এত থাকবে না। যখন আপনার L2টা অরিজিনাল ইউজ করা এবং এটার পারফরমেন্স খুবই খুবই ভালো পাবেন। এটার প্রাইস তো বলে দিলাম, যাদের লাগবে দ্রুত নিবেন, Asif Cycle Mart থেকে নিবেন ইনশাল্লাহ। আর আমার চ্যানেলের কথা বললে আমি একটা ভালো মানের গিফট দিব, এটা কথা দিচ্ছি। এবং যে গিফটটা দিব আপনার মানে ওইভাবেই দিব যে একটা ভালো মানের গিফট। তো আপনারা যারা সাইকেল কিনবেন, রক রাইডার কিনবেন, ডিউক কিনবেন 2025, Asif Cycle Mart-এ যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ফয়সাল ভাই, তারপর কি দেখাচ্ছেন ভাই?
ভাই এরপর দেখাবো কোরের সাইকেল। অনেকেই বলেন ভাই শুধু খালি রকেট দিয়ে দেখাবেন, কোর কিছু দেখাবেন না। তো তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আসিফ সাইকেলে পরিপূর্ণ সব ধরনের সাইকেলই পাবেন, কমের থেকে দামি থেকে কম দামি সব ধরনের সাইকেলটাই কিন্তু পাবেন। আপনার পছন্দের সাইকেলটি কিন্তু আসিফ সাইকেলই পাবেন। কারণ আপনার পছন্দের সাইকেলটি কেন পাবেন? কারণ আসিফ সাইকেলে আপনি মানে সব ধরনের সাইকেল পাবেন। যাদের বাজেট কম তাদের জন্য আছে, যাদের মিড বাজেট, হাই বাজেট, যে বাজেটই হোক তাদের জন্য আসিফ সাইকেলে সাইকেল আছে। আপনারা যারা সাইকেল কিনবেন আসিফ সাইকেলে নক দিবেন ইনশাল্লাহ, আপনার বেস্ট সাইকেলটি আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে কোরনিও 800। অনেকেই বলেন ভাই 27 পয়েন্টের ভিতরে কোরের কিছু সাইকেল দেখান, কোর আমি মানে আমার পছন্দ, অনেকেই কোর পছন্দ করেন। তো কোর হচ্ছে 800 সাইকেলটি কিন্তু খুবই জয়েন্টলেস একটি সাইকেল, ফ্রেমটা কিন্তু খুবই খুবই সুন্দর। আপনারা বাস্তবতায় যখন দেখবেন তখনই বুঝতে পারবেন, কারণ এটার পাশাপাশি ব্যবহার করা হচ্ছে প্রো হুইলের ক্র্যাঙ্কসেট, আর এখানে 9 কাটার ক্যাসেট পাচ্ছেন, এখানে পাচ্ছেন শিমানো কিউজের চেঞ্জার এবং সিএসটি পেট্রোল টায়ার, আর এখানে ব্রেকটা পাচ্ছেন শিমানো MD 200 এর অরিজিনাল শিমানো MD 200 এর ব্রেক, এবং এটা সাসপেনশন কিন্তু খুবই স্মুথ, একেবারে স্মুথ। এটা কিন্তু অ্যাক্সিয়াম 30 SS সানটুরের সাসপেনশন। সাইকেলটা মানে আপনারা একটু যদি বাস্তবতা দেখেন আপনার পছন্দ হবে এবং হাইটের জন্য বেস্ট হবে। 27.5 এর মধ্যে 800 কোর, কোর একটা ব্র্যান্ডের সাইকেল। তো আপনারা যারা সাইকেল কিনতে চান, এটার কিন্তু সিট অনেক আপ ডাউন হয়, পুরো ফুল অ্যালুমিনিয়াম, পুরো ফুল অ্যালুমিনিয়াম এবং ক্রাশ করে একটি সাইকেল। তো যারা কোর সাইকেল চাচ্ছেন তারা অযথা সময় নষ্ট না করে আসিফ সাইকেলে যোগাযোগ করুন। আসিফ সাইকেল থেকে আপনারা কোর 800 আরো কিছু সাইকেল দেখাবো, ভিডিওটা জুড়ে থাকবেন। তো কোরের 800 এর এটার প্রাইস দিচ্ছি 33,000 টাকা। যাদের কোর লাগবে, 800 লাগবে, Asif Cycle Mart-এ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। সাথে গিফট পাবেন, mudguard, bell, water stand, gear guard, suspension cover, totally সব পাবেন। আর সাথে একটা ভালো মানের গিফট পাবেন যদি আমার চ্যানেলের কথা বলেন ইনশাল্লাহ।
ফয়সাল ভাই, এরপর কি সাইকেল দেখাচ্ছেন ভাই? সব তো প্রিমিয়াম সাইকেল গুলো দেখাচ্ছেন।
ভাই ভিডিও সব প্রিমিয়াম ভাই, ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা জুড়ে থাকবে।
আসিফ সাইকেল মানে সব প্রিমিয়াম সাইকেল। হ্যাঁ ভাই।
জি, প্রিমিয়াম সাইকেল যাদের বাজেট কম তাদের জন্য আছে, কিন্তু আজকের ভিডিওটা হচ্ছে সব প্রিমিয়াম সাইকেল। অনেকেই বলেন আমাকে যে ভাই আমার বাজেটটা বেশির উপরে, তা আমি কোন সাইকেলটা নিলে আমার জন্য ভালো হবে। এবং আমি আজকে কোর, ভেলোস এবং Rock.Rider, আমি এই তিনটা ব্র্যান্ড দিয়ে আমি আপনাদের মানে পুরো ভিডিওটা জুড়ে থাকেন এবং তিনটা ব্র্যান্ডই আপনারা ভিডিওটা মানে দেখতে পারবেন। এটা হচ্ছে কোর ল্যান্সার, এটা হচ্ছে কোর ল্যান্সারের সাইকেল। সাইকেলটি কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল এবং এটা হচ্ছে সামনে হচ্ছে 2 ফোর হুইলের ক্র্যাঙ্কসেট, শিমানো টানি, শিমানো আলটাস, 8 কাটার ক্যাসেট, এটা হচ্ছে কম্পাস টায়ার। সাইকেলটি কিন্তু খুবই জোস একটি সাইকেল, 27.5, 27.5 ইঞ্চি। আর এই সাইকেলটিতে সাসপেনশনটা ব্যবহার করা হচ্ছে এবিএস, এটা কিন্তু এবিএস সাসপেনশন। আপনি যতটুকু খেলাবেন ততটুকু খেলবে। এই দেখেন, এটা যতটুকু খেলাবেন ততটুকু খেলবে। এটা ব্রেকটা হচ্ছে কোরের ব্রেক, কোরের ওয়াল ব্রেকটা ব্যবহার করা। শিফটারটা হচ্ছে শিমানো শিফটার এবং কোরের স্টকের টায়ার। এবং এই সাইকেলটি মানে রাইডিং এর জন্য বেস্ট কোয়ালিটির সাইকেল। যারা কোর ল্যান্সার চাচ্ছেন আসিফ সাইকেলে এখনই নক দেন, আপনার পছন্দের সাইকেলটি কিনে ফেলেন এবং সাথে গিফট পাবেন, সবকিছুই পাবেন। আমার চ্যানেলের কথা বললে একটা ভালো মানের গিফট ইনশাল্লাহ আমার থেকে পেয়ে যাবেন।
ফয়সাল ভাই, তারপর কি সাইকেল দেখাচ্ছেন ভাই?
ভাই খালি দেখতে থাকেন সাইকেল গুলা, খালি শুধু দেখতে থাকেন। আমি একেবারে প্রিমিয়াম বলছি, সবগুলা প্রিমিয়াম দেখাবো। সাইকেলটা দেখেন সেরিসের ST2, এটা হচ্ছে রোড বাইক সাইকেল, হাইব্রিড, যেটাকে বলে হাইব্রিড। এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্রেম, একেবারে প্রিমিয়াম। সাইকেলটি পুরো প্রিমিয়াম। সামনে হচ্ছে 1, পিছনে হচ্ছে 9, আর এটা হচ্ছে শিমানো টানি। হ্যাঁ, আর এখানে ওয়েল ব্রেক দেওয়া আছে শিমানোর। আর এই সাইকেলটি রোড বাইক, এটাকে বলে রোড বাইক, মানে সাইকেলটি সিরিজের খুবই বেস্ট একটা সাইকেল রেসিং এর জন্য। অনেকে চান রোড বাইক সাইকেল, আমি একটু বাজেটটা আমার 30 প্লাস, আমি একটা সাইকেল চাই, আমি তাদের উদ্দেশ্যে করে বলতে চাই এই সাইকেলটি আপনারা নির্দ্বিধায়, একেবারে নির্দ্বিধায় চয়েসে রাখতে পারেন। কারণ হচ্ছে এটার ব্রেকটা পাচ্ছেন ওয়েল ব্রেক, শিমানো MT 200। সাইকেলটি খুব লাইট এবং আপনার রাইডিং এর জন্য বেস্ট একটা সাইকেল হবে। যে সাইকেলটি চালালে আপনি বুঝতে পারবেন যে সাইকেলের কথা কাজে মিল আছে কিনা। তো আপনারা যারা এই সাইকেলটি নিতে চান, রোড বাইকের হাইব্রিড সাইকেল সিরিজের ST2, Asif cycle মাঠে যোগাযোগ করবেন। আর এটার প্রাইসটা দিব ওনলি 37,000 টাকা। 37,000 টাকার মধ্যে সিরিজের ST2 সাইকেলটি পাবেন, সাথে গিফট পাবেন এবং আমার চ্যানেলের কথা বললেই ভালো মানের একটা গিফট ইনশাল্লাহ আমি বলছি দিয়ে দিব ইনশাল্লাহ।
ফয়সাল ভাই, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এতক্ষণ দেখছেন আপনারা সেরেসের রোড বাইক রেসিং, এখন দেখবেন আপনার এমটিবি।
এটা হচ্ছে সেরেসটা আপনার কোন জায়গার ব্র্যান্ড, অনেকেই বলেন, এটা কিন্তু ব্র্যান্ডটা আমেরিকান একটা ব্র্যান্ড। এটার ফ্রেম কিন্তু খুবই জোস একটা ফ্রেম এবং এটার ফ্রক এক্সিয়াম 30 SS সেন্টুরের। আর এখানে পাচ্ছেন শিমানো ক্র্যাঙ্কসের সামনে 3, আর এখানে পাচ্ছেন শিমানো 20, শিমানো অ্যাসেরা, পিছনে হচ্ছে 8 কাটার ক্যাসেট। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড টায়ার। আর এই সাইকেলটা আমি নিজে বাস্তবায় রিভিউ, মানে বাস্তবতা রিভিউ আমি এটা হাতে পাইছি, কারণ যারা আমার থেকে নিয়েছে তারাই বলছে যেটা বেস্ট বেস্ট একটা সাইকেল। আপনি যখনই চালাবেন এটা মানে তখন বুঝতে পারবেন যে এটা আবার কথা কাজে মিলেছে কিনা। এটা খুবই বেস্ট, যদি আপনার উচ্চতা ভালো হয় আপনারা এই সাইকেলটা বেস্ট রাইড করতে পারবেন। এটা ব্রেকটা পাচ্ছেন শিমানোর ব্রেক, শিমানো MT 200। এবং সাইকেলটিতে কি নাই, সব কিছুই আছে, বটমে ব্যারিং আছে। এবং এই সাইকেলটা কালার ওনলি ওয়ান, যাদের উচ্চতা 6 ফিট 5, 5.5 ফিট, তাদের জন্য এই সাইকেলটি বেস্ট হবে। তো এই সাইকেলটা প্রাইস পড়বে ওনলি 31,000 টাকা। এবং ফয়সাল ব্লগের চ্যানেলের কথা যদি বলেন যে আমি এই চ্যানেল থেকে আসি, তাহলেই কিন্তু আপনি একটা ভালো মানের গিফট পাবেন এবং সাথে তো গিফট পাবেনই। এবং আমার চ্যানেলের কথা যদি বলেন, আমি একটা ভালো মানের গিফট দিয়ে দিব ইনশাআল্লাহ।
ফয়সাল ভাই, তারপর কি দেখাচ্ছেন ভাই?
ভাই, তারপর দেখাচ্ছি সাইকেলের একমাত্র রাজা বললেই চলে, যে নাকি সাইকেল করতে এটা স্টকে খুবই কম আছে এবং এটার পাশাপাশি দেখলে বুঝতে পারবেন যে এটা সাইকেলটা বাস্তবতায় কি রাজা কিনা। XC 403, Rockrider XC 403। এটা ব্রেকে আসি, ব্রেকটা হচ্ছে শিমানোর ব্রেক এবং শিমানো এলএবিউ চেঞ্জার শিফটার। আর এখানে হচ্ছে হলো ট্যাক ক্র্যাঙ্ক, এটা হচ্ছে হলো ট্যাক ক্র্যাঙ্ক, সামনে 2 এলএবিউ চেঞ্জার আর পিছনে হচ্ছে এলএবিউ চেঞ্জার। এখানে হচ্ছে 9 কাটার ক্যাসেট আর টায়ারটা পাচ্ছেন নেক্সিস টায়ার। এবং সাইকেলটি কিন্তু খুবই লাইট ওয়েট একটি সাইকেল, একেবারে লাইট একটি সাইকেল। যাদের বাজেটটা 40-এর মধ্যে তারা এই সাইকেলটি চয়েসে রাখতে পারেন, কারণ এই সাইকেলটি আপনি যখন জগিং করবেন, রাইড করবেন, মানে এক কথায় আপনারা রাইডিং এর জন্য বেস্ট সাইকেল। অনেকেই চান ভাই আমি একটু জগিং করব, ভাই একটা ভালো মানের সাইকেল চাই। আর এই হলো ট্যাক ক্র্যাঙ্কটা হচ্ছে এমন একটা ক্র্যাঙ্ক, আপনার সাইকেলকে খুব স্মুথলি ভাব দিবে এবং আপনি চালিয়ে খুব মজা পাবেন। তো এই সাইকেলটি যারা নিতে চান, সাইকেলটির দাম পড়বে হচ্ছে 40,000 টাকা। আর সাথে গিফট তো পাবেনই, mudguard, bell, water case, gear guard, suspension cover, totally সব পাবেন। এই সাইকেলটি যারা নেবেন Asif Cycle Mart-এ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা বেস্ট জিনিসটা কিনতে পারবেন।
ফয়সাল ভাই, তারপর কি সাইকেল দেখতেছি আমরা?
ভাই সাইকেল এটা যেটা দেখতেছেন ওনলি ওয়ান, এক piece, stock clear. Rock Rider generation 3, frame কিন্তু খুবই সুন্দর, ক্রাশ করা ফ্রেম, এস সাইজ, এটা হচ্ছে এস সাইজটা পাবেন। সামনে হচ্ছে 1, পিছনে হচ্ছে 9 কাটা ক্যাসেট, আর এটা হচ্ছে সিএসসি জ্যাক রেবিটের টায়ার, শিমানো কিউজের চেঞ্জার। আর এটার ব্রেক পাচ্ছেন শিমানো ব্রেক, অরিজিনাল শিমানো ব্রেক। কিন্তু ভাই এই সাইকেলটার প্রতি অনেক আফসোস অনেকেরই থেকে যাবে, কারণ সাইকেলটা কিন্তু অনেক চাহিদাফুল একটি সাইকেল, কিন্তু সাইকেলটা আমার কাছেও নাই, আমি ভিডিওতে দিতে চাই নাই, এক পিস যেহেতু আছে। তো যাদের লাগবে Asif Cycle Mart যোগাযোগ করবেন, আর এই সাইকেলটি আপনারা কিনতে পারবেন, পছন্দের সাইকেলটি। আর এটার প্রাইসটা রাখবো 40,000 টাকা, সাথে গিফট পাবেন, সবকিছুই পাবেন। যার লাগবে Asif Cycle Mart থেকে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ফয়সাল ভাই, তারপর কোন সাইকেলটা দেখছি আমরা আজকে?
রক রাইডার সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল হচ্ছে, সাইকেলটির নাম হচ্ছে রক রাইডার XC 501। এটা হচ্ছে 501 সাইকেলটি এমন একটা সাইকেল যে রক রাইডার মানে এমন একটা সাইকেল আছে যে সাইকেলটি হচ্ছে 29 সাইজ, এটার সাইজটা কিন্তু 29। আর এটার পাশাপাশি হচ্ছে শিমানোর ব্রেক, অবশ্যই শিমানোর ব্রেকটা। আর এখানে পাচ্ছেন আপনার হলোটেক ক্র্যাঙ্ক, এটা কিন্তু হাফে সাউন্ড আছে, হলোটেক ক্র্যাঙ্ক, সামনে হচ্ছে 1, পিছনে হচ্ছে 9, শিমানো কিউজের চেঞ্জার। আর এখানে হচ্ছে সিএসসি জ্যাক রেবিটের টায়ার। সাইকেলটি কিন্তু এই যে হাফের সাউন্ডটা দেখেন, আপনি যখন রাইডিং করবেন আপনার কাছে মনে হবে যে আমি একটা বেস্ট সাইকেল চালাচ্ছি, এবং সাইকেলের ফিলিংস আপনি অবশ্যই পাবেন। এটার সাসপেনশনটা কিন্তু খুবই স্মুথ হবে, এবং এটা আমি এক কথায় বলি রাইডিং এ সবকিছুতে বেস্ট হবে। আপনার উচ্চতা একটু, এটা সাইজ হচ্ছে 29 সাইজ, যাদের উচ্চতা 5.5 ফিট 6 ফিট তাদের জন্য একটু আরেকটু বেস্ট। এবং এটা কিন্তু লক আউট লক, এটা কিন্তু হাতে লক। অনেক সাইকেলই থাকে লক আউট, কিন্তু এটা লক আউটটা একটু ব্যতিক্রম, কারণ এটার quality full cycle, premium cycle. এটার লকটা দেখেন, এই যে সাসপেনশন, এই লক, এই লক, তো এটার লকটা খুবই ভালো মানের এবং সাইকেলটাও খুব ভালো মানের, প্রিমিয়াম কোয়ালিটির ফ্রেম, একেবারে প্রিমিয়াম। আপনার ফ্রেম যদি ভালো না হয় আপনি সাইকেলে রাইড করে কখনো মজা পাবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভাই আমাদের শপটা হচ্ছে, আবার অনেকেই বলতে চান যে আমার শপটা হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংকের সামনেই Asif Cycle Mart. আর যারা একান্ত না চিনেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি অ্যাড্রেস দিয়ে দিব। এবং যারা আসতে চান নাজিরা বাজার, পুরান ঢাকা নাজিরা বাজার সোনালী ব্যাংকের সামনে আসলেই আমার শপ পাবেন Asif Cycle Mart. তো সবাই সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।